হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মুসলিমা। আজ আমরা রওনা দিচ্ছি নানিদের বাড়ি। আমি আর মা সেজে গুজে একদম ফিটফাট হয়ে বেরিয়ে পড়লাম এখন বড় আন্দুলিয়া। মায়ের এই শাড়িটা কেমন লাগছে সেটা কমেন্ট করবেন। আর এই শাড়িটার চয়েস করেছিলাম আমি, মায়ের গায়ে ভালো লাগবে বলে। তো আমি এটা ঈদের আগে আমি মানে পছন্দ করে নিয়ে এসেছিলাম আমরা দুজনেই। তো গিয়ে যখন আমি এটা দেখি সত্যি আমার খুব ভালোই লেগেছে।
কি খেয়েছো সকাল থেকে? তাহলে কিছু খাওনি, গ্যাস হবে না?
মুখ ধুয়ে বেরিয়ে
কিছু তো খেতে তো হবে, না খেলে তো আরো গ্যাস হবে।
এসে দেখি নানি না খেয়ে শুয়ে আছে। তো নানির খুব শরীর খারাপ দেখছি, এক কোনায় এমনভাবে শুয়ে আছে যেন হাসপাতালের একটা রুগী। আসলে আমার ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড ছিল, ওই জন্য আমি ভয়েস ওভার দিলাম। গিয়ে দেখি গ্যাসের পাশে এদিকে গুঁড়ো হলুদ, গুঁড়ো মানে ঝাল এবং মটর, ছোলা এইসবগুলো এনে রেখে দিয়েছিল নানা। তো নানা ওগুলো এনে দিয়েছিল ঠিকই, তো নানির তো যেহেতু শরীরটা খারাপ, তো এগুলো মানে ঢেলে রাখার সময়টা পায়নি আর। তো শরীর ভালো থাকলে মানুষের কাজেও মন লাগে, আর শরীর যদি অসুস্থ হয় তাহলে কোনো কাজই ভালো লাগে না, তখন শরীর নিয়ে মানুষ তো পড়েই থাকবে। এদিকে মা কুলারকে কুলার বলছে কখনো, আবার পুলার বলছে। সেই জন্য আমি মাকে ডাকলাম। ডাকার পরে আমি আবারও জিজ্ঞেস করলাম যে তুমি ওই জিনিসটার নাম কি বললে? জিনিসগুলো এখন ঠিকঠাক করে রেখে দিই, যেমন তেমন করে রাখলেই হবে, কেননা মামি এসে সব গুছাবে, যতই ঠিকঠাক করে থাকুক না কেন। আসলে বাড়ির বউরা এইভাবেই হয়, কেননা তারা নিজের হাতের কাজ নিজেই যতটুকু পারে সুন্দর রাখার চেষ্টা করে, অন্যের সুন্দর রাখা জিনিস পছন্দ করে না। কেননা সেদিক থেকে আমিই বলছি। সৌরভ ভাই আমাকে জিজ্ঞেস করেছেন আমার বিয়ে হয়েছে কিনা। হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়ে গেছে। মারিয়াম আপু কমেন্ট করেছেন আপনার কথাগুলো অনেক ভালো লাগলো, আশা করি পাশে থাকবো। তো কথাটা শুনে আমার সত্যি খুব মন মানে হালকা হয়ে গেল যে আমার পাশেও আমার সাবস্ক্রাইবরা আছে। জান্নাত আপু কমেন্ট করেছেন অনেক সুন্দর হয়েছে আপু, আসেন বন্ধু হয়ে পাশে থাকি। আজকে আমি অনেক খুশি, কেননা আজকে আমি আমার সাবস্ক্রাইবারদের কমেন্টের উত্তর দিতে পারলাম। আমি কখনো ভাবিনি যে আমিও এইভাবে রিপ্লাই দেবো।
ঘরগুলো মানে ঝাড়ু দেওয়ার পর ভাত হচ্ছে এখন, ভাতটা ফুটেও গেছে। এই যে নানা আছে দোকানে। এত গরমে যদি মানুষের গ্যাস হয় তাহলে শরীরের মধ্যে যে কীরকম একটা কন্ডিশনার হবে সেটা ভালোই বোঝা যাচ্ছে, তাই তো? ভাতটা হোক, গ্যাসটা আসতে দিয়ে যায়। এটা হচ্ছে মামিদের ঘরটা, আমি পেছনে ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এখন মামি নেই, তাই এই বেডটার এই অবস্থা। মামি থাকলে আর এক রকম থাকবে। এগুলো সব পরিষ্কার থাকবে, মামি এগুলো পরিষ্কার করে রেখে দেয়। এই যে বাসনগুলো সব অগোছানো আছে, এগুলো মামি সব ঠিক করে। ঘরে একটা ধুলো পড়তে দেয়নি, মামি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আবার তার মধ্যেও রান্না বান্না, তিনটে বাচ্চা কাচ্চা সামলানো।
দিয়ে তখন ও বাইরে গিয়েছে, দিয়ে তখন নানির কাছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
এই
শরীর ভালো নেই নাকি?
ভালো নাই, অনেক দিনে ভালো থাকতে থাকতে দেখবি হঠাৎ সারা হয়ে গেছে। আর আমার শরীরও ভালো, হাঁপাতে।
হাঁপানি? ডাক্তার দেখাচ্ছ?
ডাক্তারের ওষুধ খাইছি তো, নাক মুখ দিয়ে গন্ধ খেয়ে তখন আর খাবো 12 মাস খেয়ে খেয়ে আর খাবো।
গরমে ভাত খাওয়া একটু ভয়। ওই যে আমি তো বলছি সেই মধ্যেই নেই কিছু হয়ে
অল্প অল্প করে খাবা, নয়তো শরীরে অন্তল্প হবে। ওই যে নানির যা অবস্থা হচ্ছে এখন, বেশি খেয়ে নিয়েছে।
বেশি খাওয়া বলে যখন হবে তখন অল্প খালিও হবে।
হ্যাঁ, সেটা তো আছেই।
উটি মুটি খেয়ে যায়, আমি উটি মুটি খাইতে পারি।
একটা কি মুরব্বি মানুষদের হজম শক্তি খুব কম হয়।
কি আন দিলে?
গরুর গোস্ত, কলা আলু।
এই এখানে?
হ্যাঁ, ওগুলোই রান্না করলাম।
গরু গোস্ত নিয়ে গেল?
সে আকিকারে গোস্ত ছোটো খালারা দিয়েছিল সেইগুলো।
খেলো?
হ্যাঁ, ফ্রিজে ফ্রিজে ছিল।
ফ্রিজে খেয়েছিল? ও, তাই আনতে বললো।
হুম।
নান কি খাবে?
ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।